প্রবাসী ভাই হচ্ছে আমাদের অর্থনীতির চাকার অন্যতম চাকা যদি অর্থনীতির তিনটা চাকা থেকে থাকে ওই গাড়ির একটা চাকা হচ্ছে ওনারা অতএব এই দেশের অর্থনীতিকে যদি ফিরিয়ে নিয়ে আসতে হয় প্রবাসী ভাই বোনদের ভিত্তিতে তাদের সকল সমস্যার সমাধান করতেই হয় আমাদের প্রবাসী ভাই তারা অসাধারণ আন্দোলন করেছেন অসাধারণ পৃথিবীর যে সকল দেশে মিছিল মিটিং প্রতিবাদ করা ন্যায্য সেই সকল দেখে দেশে দেখেছি আমরা ইউরোপের দেশগুলোতে অ্যাম্বাসির সামনে প্রবাসীরা দিনের পর দিন রাতের পর রাত মিছিল করেছেন স্লোগান দিয়েছেন আমরা দেখেছি বিভিন্ন কারখানাতে আমাদের প্রবাসী ভাই বোনরা একসাথে হয়েছেন মিছিল করেছেন হাসিনা সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন আমরা দেখেছি ওনারা যে রেমিটেন্স শাটডাউন করেছেন ওনারা কিভাবে মানে একটা রাষ্ট্রের অর্থনীতিকে চ্যালেঞ্জ করবার সুযোগ আছে হাসিনার মসনত কাতেন গণ অভ্যুত্থানের নায়ক কারা এই বিষয়ে অনেকগুলো আলোচনা আছে এবং অনেককে দাবি করবার চেষ্টা করছে এটা ছাত্র সমাজ জনতার আন্দোলন ছাত্র সমাজের আন্দোলন আমাদের ভুলে গেলে চলবে না যে গত ১৬ সতেরো বছর ধরে এই বাংলাদেশ রাষ্ট্রটাকে দিল্লির দাসত্ব থেকে স্বাধীন করবার জন্য আওয়ামী ফেরাউন্দের থেকে স্বাধীন করবার জন্য অনেক জায়গা থেকে অনেক ভাই বোনরা ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেছেন অবদান রেখেছেন তাদের ভিতরে একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ অবদানের জায়গা হচ্ছে আমাদের প্রবাসী ভাই বোনরা তারা অসাধারণ আন্দোলন করেছেন অসাধারণ পৃথিবীর যে সকল দেশে মিছিল মিটিং প্রতিবাদ করা ন্যায্য সেই সকল দেশে দেখেছি আমরা ইউরোপের দেশগুলোতে অ্যাম্বাসির সামনে প্রবাসীরা দিনের পর দিন রাতের পর রাত মিছিল করেছেন স্লোগান দিয়েছেন আমরা দেখেছি বিভিন্ন কারখানাতে আমাদের প্রবাসী ভাই বোনরা একসাথে হয়েছেন মিছিল করেছেন হাসিনা সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন আমরা দেখেছি ওনারা যে রেমিটেন্স শাট ডাউন করেছেন ওনারা কিভাবে মানে একটা রাষ্ট্রের অর্থনীতিকে চ্যালেঞ্জ করবার সুযোগ আছে হাসিনার মসনত কাঁপিয়ে দেওয়ার জন্য এবং আমরা দেখেছি দুই থেকে তিন সপ্তাহের ভিতরে কিভাবে রেমিটেন্সে প্রায় মানে ফিফটিন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট শাটডাউন হয়ে গেছে এবং মানে আমরা দেখলাম যে এতে অর্থনীতিতে ব্যাপক প্রভাব পড়েছে অতএব আমরা খুবই কৃতজ্ঞ যে আমাদের প্রবাসী ভাই বোন শ্রমিকরা যারা বিভিন্ন দেশে যার যার জায়গা থেকে প্রতিবাদ করেছেন রেমিটেন্স যোদ্ধা হিসাবে আপনারা স্ট্রাইক করেছেন কারফিউ দিয়েছেন টাকা পাঠান নাই তাদের প্রতি আমরা কৃতজ্ঞ আমরা প্রতিবাদ করছি যে বাংলাদেশে ছাপ্পান্ন জন অথবা সাতান্ন জন প্রবাসী ভাই ভাইকে দুবাইতে এবং আরব আমিরাতের বিভিন্ন জায়গায় প্রতিবাদ করবার কারণে গ্রেফতার করা হয়েছে এবং যাবজ্জীবন থেকে শুরু করে বিভিন্ন মেয়াদে তাদেরকে সাজা দেওয়া হয়েছে আমরা এটার প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছি এবং এখনও জানাই পররাষ্ট্র বিষয়ক যিনি উপদেষ্টা আছেন তোহিদ হোসেন সাহেবকে ব্যক্তিগতভাবে আমি মেসেজ পাঠিয়েছি আমি এটা তার সাথে আরও পার্সু করব তার সাথে আমরা দেখা করার চেষ্টা করছি এই বিষয়টা যেন উনি ইমিডিয়েটলি পার্সু করেন এবং ওই সকল প্রবাসী শ্রমিকদেরকে যে কোনো ফর্মে দেশে ফিরে আনার জন্য চেষ্টা করেন এই জন্য আমরা কাজ করছি এবং করব আমরা সরকারকে দাবি করছি সারা পৃথিবীতে যারা যেভাবে দশ হাজারের উপরে বাংলাদেশি নাগরিক পৃথিবীর বিভিন্ন জেলে আছেন আমরা তাদেরকে মুক্তির জন্য বারবার প্রতিবাদ করেছি কথা বলেছি অতএব পররাষ্ট্র উপদেশটাকে বিভিন্ন দেশে যারা যারা জেলে আছেন যারা বৈধ অবৈধভাবে বিভিন্ন জায়গাতে গিয়ে আটকে পড়ে গেছেন তাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করেন পাসপোর্ট সমস্যা আমাদের প্রবাসী ভাই বোনদের আর একটা সমস্যা লোকাল প্রত্যেকটা অ্যাম্বাসি আওয়ামী দালাল মুক্ত করতে হবে ওখানকার একটা প্রফেশনাল সার্ভিস সিস্টেম ডেভেলপ করতে হবে বড় বড় রাষ্ট্র যেগুলো আছে সৌদি আরবের মতো সেখানে লোকাল কনসুলার সার্ভিস ডেভেলপ করা দরকার যারা ধরেন পশ্চিমে থাকেন দাম্মামে থাকেন সাতশো আটশো কিলোমিটার দূর থেকে এসে রিয়াদের জেদ্দায় তাকে পাসপোর্টের জন্য আসতে হয় টাকা খরচ করে অতএব লোকাল অনলাইন পেস সার্ভিস ডেভেলপ করা দরকার ওয়ান সার্ভিসের যেন ভাই বোনদের পাসপোর্ট সুবিধাটা নিশ্চিত করা যায় প্যারিসে আমরা দেখেছি পাসপোর্ট পেতে কি পরিমাণ হেনস্থার শিকার হচ্ছে আমি যেহেতু লম্বা সময় বাইরে ছিলাম আমি জানি পাসপোর্ট না থাকলে কি পরিমাণ হেনস্থার শিকার হইতে হয় কাজে ঝামেলা হয় লেখাপড়ায় ঝামেলা হয় ইউনিভার্সিটি আইডি কার্ড বন্ধ করে দেয় কোম্পানিগুলো কাজের কন্ট্রাক্ট সাসপেন্ড করে দেয় বহু রকম ঝামেলা আছে অতএব পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টাকে বলবো আপনি যেহেতু অ্যাম্বাসেডার ছিলেন আপনি যেহেতু পররাষ্ট্র সচিব ছিলেন এই কষ্টগুলোর কথা আপনি জানার কথা অতএব আপনি ইমিডিয়েটলি উদ্যোগ নেন কিভাবে আমাদের জেলে বন্দি থাকা ভাই বোনরা যারা আছেন তাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে আসা যায় তাদের মামলা প্রত্যাহার করা যায় তাদের উপরে যে হেনস্থা হচ্ছে জুলুম হচ্ছে এই জুলুমের শিকার থেকে তাদেরকে ইনসাফের ভিত্তিতে ন্যায্যতার ভিত্তিতে ফিরিয়ে নিয়ে আসা যায় আমরা দেখেছি গত বছর প্রায় পাঁচ হাজার প্রবাসী কর্মীর লাশ বাংলাদেশে এসছে কেন তারা মারা গেলেন এই ব্যাপারে একটা তদন্ত হওয়া দরকার কোনো তদন্ত আমরা দেখি নাই তাহলে বডি কেন দেশে তাদের টাকা ভালো লাগে কিন্তু তাদের লাশ আপনাদের ভালো লাগে না তাদের জীবনের প্রতি আপনাদের কোনো মায়া নাই এইভাবে একটা রাষ্ট্র চলবে ন্যায্যতার ভিত্তিতে আপনারা মানুষ পাঠাচ্ছেন না যাকে তাকে কর্মী করে পাঠিয়ে দিয়েছেন নারী বোনদেরকে পাঠাচ্ছেন যৌন হায়রণের শিকার হচ্ছে তদন্ত হচ্ছে না যে সকল দেশে নারীদেরকে যৌন হরণে শিকার করা হচ্ছে তাদের রাষ্ট্রের সাথে আপনারা বিষয়গুলো রেস করেন এগুলো মানবাধিকারের লঙ্ঘন এটা আমাদের আইনের লঙ্ঘন রাষ্ট্র তার নাগরিকের অসম্মান অমর্যাদা কোনোভাবে মেনে নিতে পারে না আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা পররাষ্ট্র পররাষ্ট্রপদের সাথে দেখা করে এই কথাগুলো আবারও বলবো কন্টিনিউয়াসলি বলবো প্রবাসী ভাই হচ্ছে আমাদের অর্থনীতির চাকার অন্যতম চাকা যদি অর্থনীতির তিনটা চাকা থেকে থাকে ওই গাড়ির একটা চাকা হচ্ছে ওনারা অতএব এই দেশের অর্থনীতিকে যদি ফিরিয়ে নিয়ে আসতে হয় প্রবাসী ভাই বোনদের ন্যায্যদার ভিত্তিতে তাদের সকল সমস্যার সমাধান করতেই